হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা প্রবন্ধ রচনা, একটি মেলা দেখার অভিজ্ঞতা। ভূমিকা। মেলা হলো মিলনের প্রাঙ্গণ। মানুষের আসা যাওয়া, সুখ দুঃখ, লাভ ক্ষতির অজস্র বর্ণ সম্পাতে রঙিন হয়ে ওঠে মেলা। মেলা হতে পারে কোনো ধর্মাচরণ, কোনো সামাজিক উপলক্ষ বা বিশেষ কোনো ব্যক্তিত্বের জন্ম মৃত্যু ইত্যাদি নানা কিছুকে উপলক্ষ করে। কিন্তু শেষ পর্যন্ত মেলা আসলে প্রাণের বন্ধন, আত্মার নিবিড়তার এক অসাধারণ পটভূমি। মেলার বর্ণনা। বাবা মার হাত ধরে জীবনে অনেক মেলাতেই যাওয়ার সুযোগ ঘটেছে আমার। পাড়ার রথের মেলা থেকে কেঁদুলির বাউল মেলা বা কল্যাণীর সতী মায়ের মেলা, এইরকম নানা ধরনের মেলায় গিয়ে নানা অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি আমি। কিন্তু আমার মনের মধ্যে চিরস্থায়ী হয়ে আছে আমার গ্রামের বিজয়া দশমী উপলক্ষে অনুষ্ঠিত হওয়া মেলাটি। যবে থেকে বড় হয়েছি এই মেলার সঙ্গে আমার পরিচয় তবে থেকে। আপাততভাবে নিতান্তই গ্রামীণ একটা মেলা। কিছু মানুষ মাটির জিনিস, কাঠের জিনিস, ছোটদের খেলনা, নানা খাবারের জিনিস নিয়ে বসে। বিক্রি হয় গাছের চারা, লোহার নানা দ্রব্যও। রাস্তার ধারে প্রায় 1 কিলোমিটার জায়গা জুড়ে এই মেলা বসে। আমাদের গ্রাম আর পার্শ্ববর্তী আরও 3-4টি গ্রাম থেকে কয়েক হাজার মানুষ এই মেলা উপলক্ষে ভিড় করে। কিন্তু আমার কাছে এই মেলার সঙ্গে গুরুত্বপূর্ণ এর প্রেক্ষাপটটিও। বিজয়া দশমীতে ইচ্ছামতী নদীতে প্রতিমা নিরঞ্জনের ভিড়ে সামিল কয়েকশো নৌকা। ভারত বাংলাদেশ দুই দেশের মানুষের মিলে যাওয়া, আনন্দ আর বিসর্জনের বিষাদের এই মিলিত আবহে মেলায় আসা নদী তীরবর্তী মানুষগুলো যেন জীবন নাটকের দর্শক। বিসর্জন শেষ হয়, সন্ধ্যা নামে, মেলায় আসা মানুষগুলো ঘরে ফেরে। তারা যেন নাটকের শেষে চোখে জল আর হৃদয়ে ভালো লাগার অনুভূতি নিয়ে ঘরে ফিরে যাওয়া দর্শক। মেলার প্রয়োজনীয়তা। আমার গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিজীবী বা মৎস্যজীবী। এই মানুষগুলোর নিস্তরঙ্গ জীবনে বিজয়া দশমীর মেলা আনন্দের অনাবিল উৎস।
হিন্দু মুসলমানের মিলিত বাস এই গ্রামে মেলার আনন্দের ভাগিদার হয়। মোহন আর মোকসেদ সম্প্রীতির সুর বাতাসে ভাসে। কত মানুষের উপার্জনের পথ তৈরি করে দেয় এই মেলা। যারা বিক্রির জন্য পসরা নিয়ে আসে শুধু তারাই নয়, যে রিক্সা ভ্যানওয়ালা মানুষ নিয়ে আসে বা নৌকার মাঝি, উপার্জন হয় তাদেরও। তবুও সব থেকে বেশি করে এই মেলা আনন্দের, এ মেলা মিলনের। মেলা শেষের অবস্থা। মেলা শেষে এক সার্বিক বিষণ্ণতা গ্রাস করে চারপাশকে। ফেলে দেওয়া কাগজের ঠোঙা, বাঁশের খুঁটি আর চাপা অন্ধকারে আবার আত্মগোপন করে গ্রামীণ জনপদ। সেই জনহীন হয়ে যাওয়া প্রান্তরের বিষাদ বিসর্জনের পরে ইচ্ছামতির বিষণ্ণতাকে গভীরতর করে। সেখানেও তখন শুধু নদীর ছলাৎছল, নদীর ভেসে থাকা কিছু প্রতিমার কাঠামো। আলোর পরে অন্ধকারে এই আশা, এটাও তো জীবন। উপসংহার। শহর কলকাতার উৎসবের উন্মাদনাকে পিছনে ফেলে বাবার সঙ্গে আমি যে প্রতি পুজোয় আমার গ্রাম উত্তর 24 পরগনার সৈয়দপুরে চলে যাই, সে যেমন শিশির ভেজা মাটি আর শিউলির গন্ধ নেওয়ার জন্য, তেমনি দশমীর দিন মেলার বাদাম ভাজা আর গরম জিলেপি জীবনের উষ্ণতাকেই আমার কাছে পৌঁছে দেয়। কলকাতার ধোঁয়া ভরা আকাশে যার কোনো খোঁজ কখনো আমি পাই না। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।